চারিদিকে অট্ট হাসি রাস্তার ধারে পরপর সবাই দাঁড়ানো কাস্টমারের অপেক্ষায় পরণেদাদের চুমকিতে আছে কিস করা শাড়ি চুলে বেলি ফুল হাতে কাচের চুরি হ্যাঁ ঠিকই ধরেছেন এটা বেশ্যা পড়লে ছাড়া আর কোথাও হতে পারে কিরে আজ তো সেই রকম কাস্টমার পাচ্ছি না মনে হয় বাবুরা আজকাল খুব ভদ্রলোক হয়ে গেছে হেসে এসে বলে উঠল একজন কিন্তু এই হাসি সাধারণ হাসির মতন না বেশ অন্যরকম দেখ দেখ একজন আসছে ওটাকে ধরি যে আসছে সে হচ্ছে পলাশ তাদের স্কুলের মাঠে দুর্গাপুজোয় মা দুর্গার প্রতিমার জন্য মাটি নিতে এসেছে এই বেশাপল্লীতে তার অবশ্য আসার একটু ইচ্ছে ছিল না কিন্তু কেউ আসতে চাইছে না বলে তাকেই বাধ্য হয়ে আসতে হলো মনে মনে ভাবছে পলাশ কিরকম জায়গা রে বাবা রাস্তার ধারে মেয়েগুলো কেমন করে তাকিয়ে আছে আমার দিকে পোশাক পরিবেশ তো একদম বাজে দূর আমারও মাথাটা গেছে এই রকম জায়গার পরিবেশ এর থেকে বা আর কেমনই হতে পারে কি গো বাবু যাও কই তোমাকে অভ্যর্থনা করার জন্য আমরা সবাই অপেক্ষা করছি যে ডান হাতে মদের বোতল মুখে একটা সত্য তৈরি করা পান গুছে একটা মাঝ মেয়ে বলে উঠল ভাব ভাব দেখে মনে হলো ওদের তলে লিডার হবে আমি এখানে দুর্গা প্রতিমার মাটি নিতে এসেছি সে নেবেক্ষণ তার আগে একটু যদি কি বলছো কি আমি একজন কর্পোরেট ওয়ার্ল্ডের চাকরি করা মানুষ আমাকে এসব কুপস্তাব দাও কি করে তোমাদের মতন কত এরকম শিক্ষিত উঁচু শেষে আমাদের কাছে এলো আর গেল সবই দেখলুম গো বাবু পাশ থেকে হঠাৎ করে একজন বলে উঠল দিদি এইটা সেই বাবুটা গো কোনটা বলতো আরে সেদিন চম্পার মেয়েকে স্কুলে ভর্তি করানো নিয়ে কত গোল বাদালো সেদিন এই বাবুটা ওখানে ছিল তাই ভাবি মুখটা কেমন চেনা চেনা লাগছে পলাশ বলল সত্যি আপনারা সেদিন যা ঝামেলা করেছিলেন একটু লজ্জা থাকা দরকার কিসের লজ্জা বাবু শিক্ষার তো কোনো লজ্জা থাকা উচিত না শিক্ষার নয় কিন্তু আপনারা যে পরিবেশে থাকেন সেটা কোনো সুস্থ পরিবেশ না এখানে শিক্ষা বিলাসিতা মাত্র এই পরিবেশটাকে অসুস্থ বানিয়েছেন আপনারাই তো বাবু আর আপনাদের মতোই কোনো এক বাবুর সন্তানই হলো সেই মেয়েটা যার শিক্ষার জন্য এত লড়াই করছিলাম আমরা দেখুন আমাদের একটা মানসম্মানের ব্যাপার আছে তাই সেদিন স্কুল কর্তৃপক্ষ রাজি হয়নি আর আমরাও ক্লাবের মেম্বাররা স্কুলকে কোনো পারমিশন দিতে পারিনি মেয়েটার পড়াশোনার জন্য প্রচুর মান সম্মান দেখাচ্ছেন যে আপনাদের ক্লাবেরই একজন মেম্বার দিনে শেষে আমাদের কাছেই আসে তাহলে তখন মান সম্মানের কি হয় ও থুরি থুরি রাতে শেষে আসে তো তাই কেউ দেখতে পায় না বলে মান সম্মান নিয়ে কোনো অসুবিধা হয় না তাই তো বলুন ওসব কথা ছাড়ুন আমি মাটি নিতে এসেছি মাটি নিতে দিন যদি বলি দেব না আপনারা যেমন মেয়েটার শিক্ষা আটকেছেন ঠিক তেমনি আমরাও আপনাদের দুর্গাপুজো আটকাবো তাহলে কি করবেন আর পতিতালয়ের মাটি ছাড়া দুর্গা মূর্তিও হয় না আপনারা কি ভাবছেন এরকম করে মেয়েটার পড়াশোনা চালু করলে ও ভদ্র শিক্ষিত হয়ে যাবে না হবে না বড় হয়ে আপনাদের মতোই তৈরি হবে অনেক বলে দিয়েছেন বাবু এবার আমি বলি আপনি শুনুন আপনারা কি ভাবেন বলুন তো আমরা অভদ্র সারা জীবন একই রকম ছিলাম আজ্ঞে না আমরাও আপনাদের মতন ভদ্র সমাজের মানুষ ছিলাম ওই সুখের জীবন ছেড়ে এই পথে আসতে বাধ্য হয়েছি আপনাদের মতন ভদ্র সমাজের মানুষরাই আমাদের কাছে আপন মানুষের মতন অভিনয় করে বা কখনো কাজ দেবার প্রতিশ্রুতি দিয়ে এই বেশ্যালায় বেছে দিয়েছে আবার কখনো নিজের সংসার বা পেট চালাতে নিজেরাই অতি কষ্টে এই পথ বেছে নিয়েছি না হলে আপনি বলুন দিনের পর দিন নিজের শরীরকে একটু একটু করে ক্ষত বিক্ষত করতে দেওয়া বাবুদের কামের সেটা বা চায় আমরা সুখে নেই আমাদের অনেক কষ্ট কিন্তু আমরা মুখ বুঝে সহ্য করি আমরা না থাকলে আপনাদের বাড়ির মা বউ বোন দিদিরা শান্তিতে ঘর থেকে বেরোতে পারত না ওই বাবুরা কামের তারণায় তাদের উপর ঝাঁপিয়ে পড়ত আর সব থেকে বড় কথা স্বয়ং দুর্গামার মূর্তি তৈরি করতে আমাদের মতন পতিতালয়ের মাটি প্রয়োজন যেটা পবিত্র বলে মনে করা হয় কারণ পবিত্র মাটি ছাড়া মা দুর্গার মূর্তি গড়া অসম্ভব সেখানে আমরা অপবিত্র কেন আমাদের মেয়েরা শিক্ষার আলো পাবে না কেন আমরা সব কিছু থেকে বঞ্চিত কেন আমরা তো কোনো বাবুর কাছে যাই না তারাই আসে আমাদের কাছে তবুও সব দোষ আমাদের হবে কেন যেসব বাবুরা কামের তার আসে তাদেরকে কোনো দোষ নেই দিনের বেলায় যেসব বাবুদের কাছে আমরা বাজে কলুষিত মেয়ে আবার রাতের বেলায় তাদের কাছেই আমরা অপসরা আমরা তো শুধু নিজের শরীর বেঁচেছি কিন্তু সেই সব বাবুরা তাদের মানসিকতাকেই বেঁচে দিয়েছে সেই দিকে তো কারোর কোনো খেয়াল নেই সবাই সব কিছু জানে কিন্তু কারোর আমাদের পাশে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার বা বলার মতন কোনো ক্ষমতা নেই আসলে আমাদের জীবনটাই কেউ বুঝতে চায় না পলাশ পুরো চুপ কথাগুলো ঠিক তার মনে এসে আঘাত করল সত্যি তো মেয়েটা কিছু ভুল বলেনি পলাশ নরম সুরে বলে উঠল আমি মেয়েটার পড়াশোনা নিয়ে ক্লাব আর স্কুলের সাথে কথা বলবো যদি কিছু করা যায় তো না বাবু তার আর কোনো দরকার নেই কেন আপনাদেরই সমাজের এক মহানুভব বাবু ওর পড়াশোনার দায়িত্ব নিয়েছে ও আর যাওয়ার সময় মাটি নিয়ে যাবেন আমরা কাউকে ফেরাই না আর তার উপর জগৎজননীর মূর্তি তৈরির মাটি না দেওয়ার মতন অপরাধ কোনো দিনই করবো না কলমে মেঘদূতী রিপা কণ্ঠে আমি সঞ্চারী মিউজিকে পাল আমার গল্প গল্পপাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ